আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজির বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হলো, তখন আল্লাহ তাআলা পৃথিবীর উপর রহমত স্বরূপ আল্লাহর রসুলকে রিসালাতের দায়িত্ব দিলেন, রসুল বানাইলেন, আর তার উপর কোরআনের প্রথম পাঁচটা আয়াত নাজিল করলেন। আমাদের নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়, চল্লিশ বছরে পৌঁছার পরেই আল্লাহ তাআলা কিছু এমন কিছু কাজ দুনিয়াতে করাইছেন, যেই কাজগুলোর মাধ্যমে দুনিয়াতেই আল্লাহর রসুল দুনিয়ার আসবাবপত্রের মাধ্যমেই তিনি বুঝতে পারছেন যে তিনি আল্লাহর রসুল। প্রথমত আমাদের নবীজিকে যখন দুনিয়াতে পাঠান, এর আগে আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী ও রাসূলকে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলদেরকে একটা অঙ্গীকার নিয়ে দুনিয়াতে পাঠাইছেন। সেটা হলো যে তোমার হায়াত দশায় যদি, তোমার জীবিত থাকা অবস্থায় যদি আমার আখিরি নবী মুহাম্মদ আসে, তবে তুমি মুহাম্মদের অনুসরণ অনুকরণ করবে এবং তোমার উম্মতদেরকেও বলবে যেন তারাও নবী মুহাম্মদের অনুসরণ অনুকরণ করে। সূরা আলে ইমরানের একাশি নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অঙ্গীকারের কথাটা উম্মতে মুহাম্মাদিকে জানাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর আগে যত নবী দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সমস্ত নবীদের থেকে একটা মিসাক নিয়েছেন, মজবুত পাকা পোক্ত একটা অঙ্গীকার নিয়েছেন। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূল। সমস্ত নবীদের থেকে অঙ্গীকার নিয়েছেন আর বলেছেন, আমি তোমাদেরকে যেই কিতাব দিয়েছি, যেই হিকমত নবুয়ত দিয়েছি, এই নবুয়ত চলাকালীন অবস্থায় যদি রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম, আমার আখিরি নবী মুহাম্মদ চলে আসে, তাহলে লাতুমিনুন্না বিহি, তোমরা ওই মুহাম্মদের উপর ঈমান আনবে, ওয়ালা তানসুরুন্না, এবং ওই মুহাম্মদকে সাহায্য করবে। তোমার উম্মতদেরকেও বলে দিবে যেন তোমার উম্মতরাও নবী মুহাম্মদকে মানে, নবী মুহাম্মদের উপর ঈমান আনে আর নবী মুহাম্মদকে সাহায্য করে। তাহলে আমার এই নবী নবুয়ত সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করছেন, সেখান থেকেই আল্লাহর রসুলের নবুয়ত সাব্যস্ত হয়ে গেছে। এক হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেন যে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তো তখন থেকেই নবী ছিলাম যখন আদম নবী এখনো তার সৃষ্টিটা পর্যন্ত হয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। পাঠানোর আগে অঙ্গীকার নিয়েছেন, ও নবী নূহ, তুমি দুনিয়ার জমিনে যাওয়ার পরে তোমার নবুয়ত চলাকালীন অবস্থায় যদি আমার আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করে, তবে তোমার নবুয়ত থাকা অবস্থায় তুমি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করবে, তার সাহায্য করবে, তার শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নবী হিসাবে পাঠাবেন, এর আগে নবী মূসা আলাইহিস সালাম থেকে অঙ্গীকার নিয়েছেন, ও নবী মূসা, তুমি দুনিয়ার জমিনে যাওয়ার পরে যদি তোমার নবুয়ত চলাকালীন অবস্থায় আমার আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করে, তবে তুমি সেই নবী মুহাম্মদের অনুসরণ করবে, সেই নবী মুহাম্মদকে সাহায্য করবে, আবার সেই নবীর মুহাম্মদের শত্রুদের বিরুদ্ধে তুমি লড়াই করবে। হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা তো সূরার সূরা সফ এর মধ্যে একটা আয়াত দিয়ে দিয়েছেন, যেখানে নবী ঈসা আলাইহিস সালাম তার কওমকে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। নবী ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে ডাক দিয়েছেন, ইয়া বনি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বনি ইসরাইল জাতি, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, মুসাদ্দিকুল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ, আমাকে আল্লাহ তাআলা ইনজিল কিতাব দিয়েছেন, তবে আমি আমার পূর্বে যেই তাওরাত নাজিল হয়েছে সেই তাওরাতকে আমি সত্যায়ন করি। ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, এবং আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি যে আমার পরে একজন নবী আসবে, রসুল আসবে, যেই রসুলের নাম হলো আহমদ। নবীজির সুসংবাদ নবী ঈসা আলাইহিস সালাম দিয়ে গেছেন। তাহলে এটা আমাদের নবীর নবুয়ত সবার সব নবীর আগেই সাব্যস্ত হয়ে গেছে, এবং সব নবীর নবুয়তের আগে আমার নবীর নবুয়ত, সব নবী দুনিয়াতে আসার পরে আমার নবীকে সত্যায়ন করেছেন, আমার নবীর সম্পর্কে অবগত করেছেন, তার উম্মতদেরকে জানিয়ে দিয়েছিলেন।